আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। এর আগেও আমি ইউটিউব চ্যানেলে এ বিষয়ে কথা বলেছি, তো আজকে আবার আমি কথা বলছি অনেক পেশেন্টের, অনেক পিতামাতার অনুরোধের কারণে। তো সেটা হচ্ছে যে স্যার, প্রথম কথা হচ্ছে যে আমার বাচ্চাটা শুকায় যাচ্ছে, ওজন কম, ওজন বাড়ছে না, তো এটার সমাধানটা কি? তো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আছি আপনাদের সাথে doctor SM Shamsuzzaman, MBBS, Dhaka medical college, BCS স্বাস্থ্য, MRCPCH clinical child health from Royal College UK। আচ্ছা, তো বাচ্চাটার যে রক্তশূন্যতা অথবা বেড়ে উঠছে না, অর্থাৎ ফেলার টু থ্রাইভ, অথবা ওজন বাড়ছে না, তো এটার অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন জন্মগতভাবে হার্টে যদি ছিদ্র থাকে, এটাকে বলে কনজেনিটাল হার্ট ডিজিজ, অথবা কারো যদি জন্মগতভাবে রক্তের কোনো সমস্যা থাকে, গঠনমূলক সমস্যা যেমন থ্যালাসেমিয়া, অথবা কারো টিবি, অথবা আদার্স অন্য কোনো ক্রনিক ডিজিজ যদি থাকে, ম্যালঅ্যাবজর্পশন, অথবা অন্য কোনো কিছু থাকলো, সেটা হতে পারে। তবে এই মানে সেকেন্ডারি কজ, মানে কোনো একটা অসুখের কারণে তার অপুষ্টি, এটার চেয়ে তার যে খাবারটা আমরা দিয়ে থাকি, এই ফিডিং প্র্যাকটিসটা মিসম্যানেজমেন্ট হওয়ার কারণেই বেশিরভাগ বাচ্চাদের অপুষ্টি হয়ে থাকে। এই 100টার ভিতর দেখা যাচ্ছে 90টারও উপরে বাচ্চাদের কারণ হচ্ছে যে এই ফিডিং মিসম্যানেজমেন্ট, অর্থাৎ বাচ্চা বুকের দুধ খাওয়াচ্ছে না বা বুকের দুধ অন্য জিনিস খাওয়াচ্ছে, ফর্মুলা মিল্ক সেটাও ভালোভাবে প্রিপেয়ার করতে পারছে না, অথবা বাচ্চার চাহিদা মতো সে খাবারটা খাওয়াতে পারছে না, অথবা এই সমস্ত কারণগুলো খুঁজে বের করতে হবে। এবং 10 ভাগেরও কম, 100টার ভিতর 10 ভাগেরও কম এই যে অসুখগুলোর কথা তখন বললাম, যেমন টিবি অথবা ব্লাডের সমস্যা, অথবা জন্মগতভাবে হার্টের সমস্যা, অথবা তার কিডনির সমস্যা, লিভারের সমস্যা, এগুলো খুবই কম। তো ম্যাক্সিমাম যে কারণটা, অর্থাৎ ফিডিং মিসম্যানেজমেন্ট, তো বাচ্চাদের এক্ষেত্রে আমি কি পরামর্শ দিব যে বাচ্চাদের তো আইডিয়াল খাবার কি? আমি প্রায় কথা বলে থাকি, একজন নবজাতকের জন্য পরামর্শটা হচ্ছে IYCF, অর্থাৎ infant and young child feeding এর মতে এই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলতে বোঝায় যে from birth within 1 hour of birth, অর্থাৎ জন্মের 1 ঘন্টার ভিতরেই বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো এবং সেটা 6 মাস কমপ্লিট হওয়া, অর্থাৎ 6 × 30 180 দিন কমপ্লিট হওয়ার পর্যন্ত সেটা কন্টিনিউ করা এবং এর ভিতর এক ফোঁটা পানিও না দেওয়া। যদি ডায়রিয়া হয় সেটা ওর স্যালাইন আলাদা কথা, কিন্তু ইউজুয়ালি এক ফোঁটা পানিও দেওয়া যাবে না, শুধু বুকের দুধ from birth to 6 completed month, অর্থাৎ 6 মাস পূর্ণ হওয়ার আগ পর্যন্ত। এবং 6 মাস পূর্ণ যখন 7 মাসে পদার্পণ করবে, অর্থাৎ 180 দিন শেষ হয়ে যখন 181 দিনে আসবে, তখন থেকে অন্যান্য খাবার শুরু করতে হবে। আপনি ফার্স্ট খিচুড়ি দিয়ে শুরু করবেন, হ্যাঁ, হাফ চামচ, 1 চামচ, 2 চামচ, হাফ বাটি, 1 বাটি, 2 বাটি, এভাবে ধীরে ধীরে ক্রমান্বয়ে বাড়বে। তো কীভাবে কতটুকু করে বাড়াতে হবে সেটা আবার আলোচনা করবো ইনশাল্লাহ। এবং এই বুকের দুধটা 2 বছর কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, অর্থাৎ সাপ্লিমেন্টারি ফিডিংও চলবে 6 মাসের পর থেকে, বুকের দুধও চলবে। এটা হচ্ছে IYCF এর মতে হচ্ছে ফিডিং বাচ্চাদের ক্ষেত্রে 3টে উপাদান যেগুলো বললাম সেগুলো খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে কোনো একটা বাচ্চার 8 মাস বয়স বা 1 বছর বয়স, 8 মাস বয়সে থাকার কথা ছিল 8 কেজি, কিন্তু সে আছে 4 কেজি বা 5 কেজি। তো এক্ষেত্রে তাকে আমি ম্যানেজমেন্ট কি দিব? তো আমরা এক্ষেত্রে যে বাচ্চাদের অপুষ্টি বা ওজন বৃদ্ধির জন্য যে খিচুড়ির কথা বলি, সেটা হচ্ছে যে কোনো বাচ্চার 10 কেজি ওজন এক বছরে দেখা গেল যে 14 মাস 15 মাস পরে 1 কেজি 10 কেজি আছে, হয়তো 10 কেজি 100 বা 200 গ্রাম, অর্থাৎ আশানুরূপ বাড়ছে না। তো সেক্ষেত্রে একেবারে সিম্পল আমি কথা বলে দিচ্ছি, বাইরের সমস্ত খাবার বন্ধ, chips, juice, biscuit, soft drinks এবং চকলেট সব কিছুই বন্ধ, শুধুমাত্র বাসার তৈরি খাবার, খিচুড়ি এবং বুকের দুধ। এই খিচুড়িটা কিভাবে তৈরি করতে হবে যারা ম্যালনারিশড অপুষ্ট বাচ্চা, তৈরি করার উপায় হচ্ছে 1 মুষ্টি চাল নিবেন এবং হাফ মুষ্টি ডাল, অর্থাৎ যতখানি চাল তার অর্ধেক ডাল। 1 মুষ্টি চাল এবং হাফ মুষ্টি ডালের জন্য 7 চা চামচ পিওর সয়াবিন তেল বা অলিভ অয়েল তেল, অলিভ অয়েল তেলের দাম বেশি, পিওর সয়াবিন তেল দিবেন। এবং 1 চা চামচ মানে টেবিল স্পুন যেটাকে বলা হয় 5 মিলি, 5 মিলি, অর্থাৎ মেপে 35 মিলি তেল যোগ করবেন। এবং এখানে কি দিবেন? বাচ্চা দেখা যাচ্ছে আরও অ্যাসোসিয়েটেড অনেক কিছু থাকে, যেমন রক্তশূন্যতা থাকে বা অনেক কিছু থাকে, এবং সেখানে অবশ্যই দেশি মুরগির ডিম, মুরগির ডিম দিলেই হবে। দেশি মুরগির ডিম কথাটা বললাম স্বাদের জন্য, বাচ্চাদের যাতে আমার মজা করে খায়। দেশি মুরগির ডিম, দেশি মুরগির কলিজা দিবেন এবং সেখানে অবশ্যই অন্যান্য উপাদানগুলো যোগ করবেন। সবজি, কি সবজি? আমি চারটা সবজির কথা বলি, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পেঁপে, লাউ, এগুলো মিশে যাবে, সে খেতে পারবে। যদি বরবটি দেন, শিম দেন, শাক দেন, তো এগুলো মুখের সাথে লাগবে, খেতে পারবে না, ঠিক আছে? এবং তার পাশাপাশি সেখানে মশলা দিবেন, অবশ্যই লবণ দিবেন। এভাবে খিচুড়িটা তৈরি করেন, আপনিও খেতে পারবেন, বাচ্চাও খেতে পারবে কিন্তু। আর এইভাবে খিচুড়ি তৈরি করে বাচ্চাকে হ্যাবিচুয়েট করেন, দেখবেন যে আপনার বাচ্চার ওয়েটটা এক মাসে অবশ্যই বাড়বে, না বাড়লে আমার কাছে এসে বলবেন। এবং আমি আমার কাছে যে সমস্ত পেশেন্ট নিয়ে আসে এবং অ্যাডভাইস ফলো করে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। এবং এক্ষেত্রে আমরা ভিটামিনস, মাইক্রো নিউট্রিয়েন্ট সাপ্লিমেন্ট দিব, জিঙ্ক, ফলিক অ্যাসিড বৃদ্ধির জন্য আয়রন। কিন্তু তার আগে আপনাকে অবশ্যই মূল উপাদান যে খাবারটা, সেটা কিন্তু প্রিপারেশনটা শিখতে হবে এবং বাচ্চাকে খাওয়াতে হবে। আমি যে তেলের কথাটা বললাম, 7 চা চামচ বা 35 মিলি, হ্যাঁ, তেলটা উপরে ভাসমান থাকবে। তেলে কিলো ক্যালোরি বেশি থাকে, 1 গ্রাম চাল বা 1 গ্রাম ডাল থাকে 4.1 কিলো ক্যালোরি, অথচ 1 গ্রাম তেলে থাকে বা 1 মিলি তেলে থাকে 9.1, অর্থাৎ দুই গুণেরও বেশি, ঠিক আছে? অনেকে বাচ্চাকে ডিম খাওয়ান বা খাবার খাওয়ান তেল ছাড়া, এটা কিন্তু ব্যাড প্র্যাকটিস, ঠিক আছে? ভুল ধারণা অনেকেরই আমাদের ভিতর আছে, এগুলো সংশোধনের জন্য আজকের আপনাদের সামনে আসা। তো আমার মনে হয় যেসব বাচ্চারা ওয়েট বাড়ছে না বা ওয়েট কমে যাচ্ছে অথবা খাওয়ার অরুচি হচ্ছে, তাদেরকে আমার পরামর্শ থাকবে আমার মতো করে খিচুড়ি তৈরি করে খাওয়ান। যদি না কমে তাহলে আমার তো এই ফেসবুক পেজের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, আপনার সরাসরি ফেসবুক পেজেও কমেন্ট করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপেও কমেন্ট করতে পারবেন, স্যার উন্নতি হয় না, অবশ্যই হবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো। এরপরে অনেকগুলো ভিডিও আমরা দিব যে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য কি খাওয়াবেন, কোন ভিটামিনটা আমরা সাপ্লিমেন্ট দিই, রক্তশূন্যতা কেন হয়, রক্তশূন্যতা কমানোর জন্য আমরা কি কি খাবার বলে থাকি, কি খাবার খেয়ে রক্তশূন্যতা থাকে, এগুলো ধারাবাহিকভাবে পাবেন। তো অনুরোধ থাকবে সবাই গুরুত্ব সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন আমার ফেসবুক পেজটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা বাচ্চার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।